টাকা দিয়েও পরিষেবা মিলছে না, এই অভিযোগ তুলে মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের কান্দি থানার কাছে একটি বেসরকারি নার্সিংহোমে বিক্ষোভ দেখালেন রোগীর পরিজনরা। পরে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক হয়। রোগীর পরিজন মধুসূদন দত্ত, বিনোদ দাস, ইয়াদ আলী শেখ প্রমুখ জানান, টাকা দিয়ে রোগী ভর্তি করার পরেও নার্সিংহোমে রোগীর পরিজনদের সঙ্গে নার্সিংহোম কর্তৃপক্ষ মোটেই ভালো ব্যবহার করেন না। মহিলাদের শৌচাগারের অবস্থাও খারাপ। এ নিয়ে এদিন সমস্যার কথা জানাতে গেলে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের সঙ্গে ভালো আচরণ করেননি। এরপরে সেখানে রোগীর পরিজনরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। এ বিষয়ে নার্সিংহোম মালিক সুপ্রিয় সিনহা বলেন, আমার কিছু বলার নেই, সংবাদ মাধ্যমে কিছু জানাতে পারবো না।
অভিযোগ হলো আমার ভাইয়ের বউয়ের কালকে বাচ্চা হয়েছে, এই নার্সিংহোমটাই দালালে ভর্তি, মানে দালাল ডাক্তার প্লাস দালাল বুঝায়। এদের যে স্টাফগুলো আছে তাদের এত রাফ ব্যবহার, মানুষকে কুকুর বিড়াল ছাগলের মতো এরা ব্যবহার করে। হ্যাঁ, আমার এই যে মেয়েগুলো আছে কোনো বাথরুমের ব্যবস্থা নয়, এদের এত অত্যাচার। হ্যাঁ, আমার ভাই এসে খাবার দিতে সিস্টেমে না থাকলে বলবে চলে যাও, মারতে বাকি রেখেছে, অপমান তো দূরে থাক। এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া মন প্রতিটা মানুষের প্রয়োজন। আপনারা আরো মেলা লোক আছে, জিজ্ঞেস করে দেখুন এদের কি অত্যাচার। আমার নাম মধুসূদন দত্ত।
আমরা যে পয়সা দিয়ে মা বোন সকলকে এখানে আমরা ভর্তি করছি, আমরা সেবা যত্ন পাওয়ার জন্য তো পয়সা দিয়ে এখানে করছি, তাতে পয়সা দিয়ে আমাদের কুত্তার মতন আমাদেরকে ছাই ছাই করে তাড়িয়ে দিবে, আমাদেরকে এই করে দিবে, তাহলে এটা কোন ধরনের জিনিসটা?
পয়সা দিয়ে বাজে অবস্থা, দুর্ব্যবহার, পায়ে পয়সা দিয়ে জন্য
এটা হ্যাঁ, টাকা দিয়ে যদি আমরা এরকম কাজ করবো তাহলে ওনাদের কথা শুনতে হবে।
টাকা দিয়ে সব চিকিৎসা করে আমাদের শান্তি হয়। হ্যাঁ
হ্যাঁ, আমরা চাইছি কবিতা নার্সিংহোমটা যত আমাদের সুস্বাস্থ্যতে যত আমাদের ব্যবহারটা ভালোভাবে দেখায় তাহলে আমরা স্বতন্ত্র করবো, এইটাই চাইছি আমরা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
মানুষ বাড়িকার যত মা বোন সকলে যত আসে, মা আমাদেরও বিটি আসে, আমাদেরও মা আসে, তারা যারা সেবা যত্ন পায় সেই ব্যবস্থা করুক, আমরা চাই এটাই।
হ্যাঁ
আমার নাম মনোয়ার শেখ।
পয়সা যেখানে যাও পয়সা, এইখানে যাও রুগী দেখতে পয়সা, এই নার্সটা বলছে এটা দাও পয়সা, ওই ডাক্তারকে দাও পয়সা, সমস্ত দিকে দালালে ভর্তি। মানে আমাদের টাকা দিয়েও মানে অন্যায় মানে অত্যাচার সহ্য করছে মানে নার্সিংহোম কর্তৃপক্ষ। এই যে আমাদের ঢুকতে দিচ্ছে না, এই তিন চার ঘন্টা নিয়ে কতক্ষণ ওয়েট করবো? আমার পেশেন্টটা উপরে কি আছে, সিজারের পেশেন্ট উপরে কি করছে কি না আছে বেচন সেটা বুঝতে পারছে না। একটা মানুষকে পাঠাবো যে দেখে আসবে কেমন কি আছে, সেটাও দিচ্ছে না কর্তৃপক্ষ আমাকে। টোকেনটা মানে কি আমার, এটা বলতে চাই। আমার নাম বিনোদ দাস।
আপনার এই এই নার্সিংহোমের কোনো জায়গাতে মেয়ে ছেলে আসছে, তাদের কোনো জলের ব্যবস্থা নাই, অথচ বাথরুমের ব্যবস্থা নাই, অথচ ধরেন এই যে মনে করেন কল নাই, এ কি অবস্থায় মেয়েগুলো কোথায় থাকবে? জায়গা নাই, বসার জায়গা নাই।
ব্যবহার কেমন করে নার্সিং কর্তৃপক্ষ ব্যবহার কেমন করে?
নার্সিংহোম করেছে, তাহলে নার্সিংহোমে কি করবো? নার্সিংহোমের টাকা নিয়ে রাত্রে বাথরুম করেছে, বাথরুম পয়সা নিয়ে বাথরুম করেছে।
জায়গা নাই। বিড়াল ছাগলের মতো ব্যবহার করে।
এ বাথরুমে কে বাথরুমে কত পয়সা করে?
পরিষেবা ঠিক মতো পাচ্ছেন না আপনারা?
না, বাথরুম পাচ্ছে না, কোনো পরিষেবা পাচ্ছে না, রাতে বন্ধ।
রাতের রাতের ব্যবস্থা কোনো, আবার টোকেন দিয়ে ঢুকতে দিচ্ছে না।
আমার আমি ইয়াদ আলী শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে। টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.